কন্যা রাশির বন্ধুরা ভালো করে শুনো, এখন তোমাদের বাড়িতে ঢোল বাজবে। হ্যাঁ, আগামী দুই দিনের মধ্যে তোমাদের বাড়ির পরিবেশ বদলে যাবে, কারণ তোমাদের বাড়িতে ঢোল বাজতে চলেছে। এটা মজা করছো ভেবে নাও না, কাজকর্ম ছেড়ে দ্রুত খেয়াল করো। নমস্কার বন্ধুরা, এবং এই চ্যানেলের সব পরিবারের সবাইকে আবারও আন্তরিক স্বাগত। একদম সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে শুধু তিজোরি ভরানোর কথা বলা হয়েছে। সুখ শান্তি চাইলে ভিডিওটাকে লাইক করে নিচের কমেন্ট বক্সে যাও, সেখানে লিখে দাও জয় মা সন্তোষী, তোমার তিজোরি ভরে যাবে ধন সম্পদে। হ্যাঁ বন্ধুদের, তোমাদের জানাতে চাই যে এখন পরিস্থিতি অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এখন তোমাকে তোমার বাড়িতে ঢোলওয়ালাকে ডাকা লাগবে, সেটাও বুকিং করে, কারণ ঘটনা এতটাই ভয়ঙ্কর হতে চলেছে। হ্যাঁ, কিন্তু তোমার বাড়িতে এখন কি ধরনের দিন আসছে, ভালো না খারাপ, ঝাল না মিষ্টি, আর ঢোল কেন বাজবে, তাদের মূল কারণ জানলে তোমার পুরো শরীরেই সরাসরি বিদ্যুৎ লাগবে। হ্যাঁ বন্ধুরা, কারণ আজ আমি গ্রহের গতি অনুযায়ী অর্থাৎ তাদের মাধ্যমে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যা তোমাদের সামনে উপস্থাপন করব, যার ক্ষমতা সম্পন্ন। বলে রাখি, এটা তোমাকে হতাশ করবে, তাই প্রাণ গেলেও বা যত সময় লাগুক না কেন সময়টা দিনই দিতে হবে, কারণ এমন দিন আর সুযোগ আর আসে না। এটা তোমার গ্রহের গতি থেকেই আসছে, তাই ভুলেও হাতছাড়া করো না, নালে জীবন ভর আফসোস করবে। কারণ এই ভিডিও তো সাধারণ কোনো ভিডিও না, অনেক বেশি জমজমাট, আর আজকের ঘটনা তো তার চেয়েও বেশি দারুণ। তবে সবকিছু বুঝে যাবে তুমি, তাই ভয় পাওয়ার কিছু নেই। নিজে থেকেই এগুলো মানার প্রয়োজন আছে, মনোযোগ দিতে হবে। তাই এগিয়ে যাওয়ার আগে যদি এখনও লাইক না করে থাকো তাহলে বন্ধুদের বলো লাইক দিতে। আমি তোমার গুরুজি, আর আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তোমার সময় বেকার যাবে না, কারণ তুমি যেই জায়গায় এসেছো সেখানে তোমার কষ্ট শেষ হবে। হ্যাঁ, ঠিক তাই। তো চলো এখন এগিয়ে যাই। মা রানীর নাম নিয়ে ভালো করে শোনো বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এমন একটা ঘটনা ঘটবে যে তোমাকে তোমার ঘরে ঢোল বাজাতে হবে। এটা কেউই থামাতে পারবে না। কিন্তু এখানে সবচেয়ে বড় জটিল প্রশ্ন হলো, শেষ পর্যন্ত তোমার ঘরে কি হবে, কি হতে চলেছে, কি কিছু ভালোর কিছু ঘটতে চলেছে, সবচেয়ে বড় সুখবর আসছে, তোমাকে সবচেয়ে বড় দিন দেখতে হবে, নাকি উল্টো কিছু হবে, তোমার সঙ্গে কিছু খারাপ হবে বা কোনো সমস্যা আসবে। তবে তোমার চিন্তা করার দরকার নেই, আর তোমার খারাপ কিছু ভেবেও লাভ নেই। তোমার বাড়িতে কিছু খারাপ হবে না, এটা আমি তোমাকে পুরোপুরি গ্যারেন্টি দিতে পারি। কি হতে চলেছে এটা তুমি ভালো করে বুঝে নেবে। শুধু কান খুলে শোনো বন্ধুরা, আমরা জানি তোমার বাড়িতে এখন কি কি জিনিসের অভাব আছে। তুমি আর তোমার পুরো পরিবার বাড়িতে কেমন সময় চলছে তা বোঝা কঠিন, কিন্তু এখনও বাড়িতে একটু একটু করে কিছু অভাব থেকে গেছে। ওই এক কোণায় এখনও আলো জ্বলেনি, যার কারণে সেই কোণাটা এখনও অন্ধকারে ডুবে আছে। অনেকের বাড়িতেই এমন পরিস্থিতি চলছে যা আমরা কথায় প্রকাশ করতে পারি না।
তবে আপনার একটা আশা তো অবশ্যই আছে, আজ না হলে কাল ওই আলো আমাদের চার দেয়ালে অবশ্যই ছড়িয়ে পড়বে, যার জন্য আমরা অধীর অপেক্ষায় আছি। হ্যাঁ, এখনও তাদের জন্য অপেক্ষা চলছে, কিন্তু বাড়ির সমস্যাগুলো এখনও শেষ হয়নি। যে অভাবগুলো ছিল সেগুলো পূরণ হয়নি যা হওয়া উচিত ছিল। তুমি তো এখনও তোমার দিক থেকে যতটা সম্ভব চেষ্টা করেছ, অনেক পরিশ্রমও করেছ, তবু তোমার সেই পরিশ্রম যথেষ্ট ফল দিতে পারেনি যেটা হওয়া উচিত ছিল। তবে তোমার মধ্যে এখনও লোভ নেই, সেটা আমরা ভালো করেই জানি। তোমার মধ্যে একটা বিশ্বাস আছে যে আমাদের সাথে সবকিছু ঠিকঠাক হবে, আমাদের পরিস্থিতি যেভাবে চলছে সেটা একদিন অবশ্যই বদলাবে। তোমার তো এই বিশ্বাসই আছে, কারণ তোমার কুণ্ডলীও এটা আবার বলছে। আর তুমি তো জানো আমাদের হৃদস্পন্দনের কথা, আত্মার চিন্তা, আমাদের কুণ্ডলী সব জানে, কারণ এতে লেখা থাকে আমরা আমরা আসলে কি করতে যাচ্ছি আর আগামী কয়েক ঘন্টায় আমাদের সাথে কি ঘটবে সেটা সব আগেই সেখানে রেকর্ড হয়ে যায়। এটা তোমরা সবাই ভালো করেই জানো।
হয়তো তোমরা এটাও জানো, আর একটা সত্যি কথাও বেরিয়ে আসছে যে বন্ধুদের পরিবারও অনেক কিছু সহ্য করেছে। তোমাদের পরিবারে সেই সব জিনিস বা ব্যাপার এখনও নেই যা থাকা উচিত ছিল, তবুও তোমরা অনেক কিছু সহ্য করছো। কিন্তু তোমরাও জানো একদিন আমার সময়ও অবশ্যই বদলাবে, কারণ অত্যাচার আমাদের সাথে যতই হোক না কেন একদিন সেটা অবশ্যই শেষ হয়ে যায়। আর তোমরাও এটা জানো যে আমাদের সময় বদলাবে, আমাদের ঘর পরিবারের সময় বদলাবে। এবং তোমার বিশ্বাস যদি থাকে, তাই এখন আমি তোমাকে বলতে চাই যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সত্যিই তোমার বিশ্বাস আবার এক নতুন মোড় নেবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজ আমি এই খবর নিয়ে এসেছি। তোমার ঘরে অন্ধকার চিরতরে শেষ হয়ে যাবে। তোমার ঘর আর পরিবার শুধু আর শুধুই আনন্দের আশ্রয় হবে, কারণ আগামী দু তিন দিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটবে যা তোমাকেও সত্যিই ধনী করে তুলবে। তোমার ঘরে যা কষ্ট চলছে তুমি দেখবে সেটা সব শেষ হয়ে যাবে। তোমার কাছে এখন সব কিছু থাকবে, আর যেই সব মানুষ এই পরিবর্তন দেখে ঈর্ষা করবে তারা শুধু ঈর্ষা করে থাকবে। তোমার পরিবার ড্রাম বাজিয়ে আনন্দে গদগদ হয়ে নাচতে শুরু করবে। হ্যাঁ, আজ আমি তোমাকে ভুল বলছি না, বরং এটা হওয়াই যাচ্ছে, কারণ যতদিন তোমরা অপেক্ষা করেছো তার থেকে বেশি ফলাফল তুমি পাবে। কিন্তু সেটা পেতে তোমাকে সতর্ক থাকতে হবে আর দুইটা ব্যাপারে খেয়াল রাখতে হবে। চলো, গুরুজি বলছেন শুনো, ভগবান শ্রীকৃষ্ণ বলেন আত্মা অজর, অমর আর অবিনাশী। আমাদের অধিকার শুধু কর্মের ওপর, ফলের ওপর নয়। তাই নিষ্কাম কর্ম করা উচিত। রাগ থেকে বিভ্রম হয় আর বুদ্ধির ক্ষতি হয়, তাই রাগ থেকে সবাইকে বাঁচতে হবে। পরিবর্তনই প্রকৃতির নিয়ম, আর জীবনে জয় পরাজয় আসতেই থাকে। নিজের দায়িত্ব পালন করতে হয় আর নিজের মন নিয়ন্ত্রণে রাখতে হয়। বন্ধুদের, কিছু মানুষ যখন হার মানে তখন তারা ছেড়ে দেয়, ভাবতে শুরু করে যে আমরা আর পারবো না। কিন্তু জীবনে জয় পরাজয় চলতেই থাকে। আজ যদি তুমি হারাও, হাল ছেড়ে দিলে কখনোই জিততে পারবে না। তাই কখনো ভাবো না যে আমরা হারলাম, আচ্ছা কি হয়েছে, হারলে কি হয়েছে, জয় পরাজয় তো জীবনেই থাকে। আজ হারলে তোমাকে সেই হারের পেছনে নিশ্চয়ই কিছু না কিছু শেখার থাকবে। তুমি আবার চেষ্টা করো, জয় পাকা। অনেক মানুষ জীবনে এত রাগ করে যে তাদের মন বিভ্রান্ত হয়ে যায়। রাগের তাড়নায় তারা নিজেদের বুদ্ধি নষ্ট করে ফেলে। রাগের কারণে মানুষ এমন পথে পা বাড়ায় যা তাদের জীবনকে ডুবিয়ে দেয়। তাই মানুষকে রাগ করা উচিত নয়। একদম শান্ত থাকা জীবনেই সবচেয়ে বড় সুখ।
রাগে মানুষ এমন সিদ্ধান্ত নেয় যা পরে রাগ কমে গেলে বুঝতে পারে তার প্রভাব কি, আমরা কি ভুল করেছিলাম সেটা বুঝতেই পারিনি। এজন্য জীবনে রাগ করা একদম উচিত নয়, একদম শান্ত থাকা দরকার। দেখো বন্ধুরা, সময় চলে যাবে, পরিস্থিতিও বদলাবে, তাই নিজের মন শান্ত রাখা খুব জরুরি। জীবনে কখনো ভয় পেও না, কারণ সময় সবসময় বদলায়। যদি আজ তোমার জীবনে খারাপ পরিস্থিতি চলছে, খারাপ সময় যাচ্ছে, তবে একদিন সেটা অবশ্যই শেষ হবে। জীবনে সময় একরকম থাকে না বন্ধু, সময় বদলায়, পরিস্থিতিও বদলায়, কারণ জীবনে এইটাই স্বাভাবিক। প্রকৃতির নিয়ম এটাই যে পরিবর্তনটাই প্রকৃতি। এমন কোনো কথা নেই যে জীবনে সবসময় একই সময় থাকবে। বন্ধু, সময় বদলাতে থাকে, জীবনের রাস্তা বদলায়। তাই তোমাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে সময়ের সাথে সাথে মানুষকেও জীবনে বদলাতে হবে। বন্ধুরা, এটা নয় যে জীবনে শুধু বসে থাকো, যদি কিছু করার যোগ্যতা থাকে তাহলে কিছু করো, কারণ জীবন তো এইভাবেই চলে যাবে। আর শুধু বসে বসে চিন্তা করলে সময় নষ্ট করবে, পরে জীবনে বুঝতে পারবে আমরা আসলে কি করেছি। যখন আমাদের সুযোগ এসেছিল আমরা কিছুই করিনি, সময় চলে গেছে। আজ আমরা বুঝতে পারছি যে আমরা সময়কে নষ্ট করেছি, কারণ অতীত হলো একদম শেষ হয়ে যাওয়া দিন, সেটা আর ফিরে আসবে না। যা কিছু অতীতে চলে গেছে সেটা আর ফিরে আসবে না। তাহলে জীবনে সেই জিনিসগুলো নিয়ে চিন্তা করাই কেন? কেন সেই জিনিসগুলো নিয়ে চিন্তা করব? কারণ যা কিছু আমাদের জীবনে ঘটে যায়, যা অতীত হয়ে যায়, তা আর ফিরে আসে না। তাই জীবনে যারা বসে থাকে, যারা কিছু করার ক্ষমতা রাখে কিন্তু কিছু করে না, তাদের বলতেই চাই আমরা বন্ধুদের কাছে জীবনে কিছু করো, কারণ তোমার পরিশ্রমই তোমার ভবিষ্যৎ সুন্দর করে গড়বে। আজ যদি তুমি ভালোভাবে পরিশ্রম না করো, তবে ভবিষ্যতে সেটাই তোমার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে।
সেটা তোমার চোখে জল নিয়ে আসবে। তখন তোমার বুঝতে হবে যে আমরা সারা জীবন শুধু সময় নষ্ট করে দিয়ে ফেলেছি, কোনো কাজই করিনি। তাই আমরা তোমাদের সবাইকে শুধু এটুকুই বলতে চাই, জীবনে কখনো বেকার বসে থাকো না। না হলে সময় চলে গেলে যখন তুমি কিছু করতে পারবে না, তখন তোমার চোখে জল আসবে। এসব কথা যখন বলবে তখন তুমি কি করতে পারবে? সময় তো কেটে যাবেই। তাই তোমাদের সবাইকে খুব সতর্ক থাকতে হবে। তো ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলো, এই শব্দগুলো সবসময় মনে রাখবে, কারণ এগুলো তোমার জন্য শুধু কথা নয়, তোমার জীবনের সবচেয়ে অমূল্য শিক্ষাগুলো। তো যদি এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টে বলো জয় শ্রীকৃষ্ণ ভগবান। তোমার জীবন সুখ সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আমরা বলতে চাই বন্ধুরা, জীবনে এসেছো তো এমন কিছু করো যারা মারা যাবার পরও মানুষ তাদের মনে রাখে, কারণ মানুষের কারণে আজ আমরা এই জীবনযাপন করছি। মানুষের কারণে আজ আমাদের কাছে যা কিছু আছে তাই। বন্ধুরা, জীবনে কোটি কোটি মানুষ জন্ম নেয়, কিন্তু মারা যাবার পর সবাই কারো হৃদয়ে থাকে না। তাই তোমাকে একজন মানুষ হিসেবে এই জীবন দেওয়া হয়েছে, আর এই জীবন তোমাকে আর কখনো মিলবে না।
যেখানে তুমি আজ এসেছো সেখানে তুমি আর ফিরেও আসবে না। তাই জীবনকে অকারণে নষ্ট করো না। তো বন্ধুরা, মনে রাখো, এই কথা তোমাদের জানিয়ে দিতে চাই, আগামী দুদিনের মধ্যে জীবনে অনেক কিছু ঘটবে। একটা বড় সংকেত মিলেছে। তোমার কুণ্ডলীর গ্রহগমন এমন একটা সংকেত দিচ্ছে যে তোমার জীবনে সুখের দিন আসতে চলেছে। আজ বাড়িতে আনন্দের হইচই হবে, ঢোল নাগাড়া বাজবে, শেহনাইয়ের সুর উঠবে, আর এই শেহনাই তোমার জীবনের সুখের সুর হবে। আনন্দের ঢোল নাগাড়া বাজতে চলেছে। পরিবারের কারো বিয়ে ঠিক হতে পারে বা বিয়ে হয়ে যেতে পারে। আজ এমন একটা সহায়তার চিহ্ন দেখা যাচ্ছে যে বিয়ে তোমার পরিবারের মধ্যে হতে যাচ্ছে। যেমনটা বলে, যখন বাড়িতে কোনো আনন্দের উৎসব হয়, যখন কারো বিয়ে হয়, তখন পরিবারে শেহনানি বাজছে, ঢোল নাগাড়া চলছে। আর ঠিক এমন কিছু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনেও ঘটতে চলেছে। কারো বিয়েতে যদি কোনো দ্বিধা বা সমস্যা থাকে, আজ সেটা দূর হবে, বিয়ে সম্পন্ন হবে, পরিবারে খুশির বাতাস বইবে আর সবার মুখে এক অন্যরকম উৎসাহের ছাপ দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি আজকের দিনটা জীবনে খুশির দিন হবে। তো আজ কারো বাড়িতে বিয়ের জমকালো পরিবেশ থাকবে, ঢোল নাগাড়ার ধ্বনি শুনতে পাওয়া যাবে, আর কারো বাড়িতে আজ বড় কোনো সাফল্যের খবরও আসবে, খুশির খবর আসতে যাচ্ছে, বড় সাফল্যের বার্তা মিলবে। যেমনটা বলে, যখন কেউ জীবনে বড় কিছু পায় তখন তার জীবনে আনন্দের বাজনা হয়, ঢোল বাজে, নাগাড়া বেজে ওঠে। আগামী দুদিনের মধ্যে তোমার জীবনে একের পর এক নতুন কিছু ঘটতে চলেছে। সময় তোমার জন্য একদম সঠিক। মা সন্তোষী তোমার জীবনে এমনভাবে তার দয়া রেখেছেন যে আজ তোমার জীবনের সব কাজ শুভ হবে। বন্ধু, আজ তোমার জীবনে সব কিছু মঙ্গলময় হতে যাচ্ছে। একদিকে মা সন্তোষীর বড় দয়া আছে, অন্যদিকে মঙ্গল ও শনিগ্রহ সাহায্য করছে। এই সময় আপনার কুণ্ডলিতে একদম বড় এবং আশ্চর্য গ্রহ নক্ষত্রের সৃষ্টি হচ্ছে। বলি বন্ধু, আজ শুক্র এবং মঙ্গল একসাথে একই স্থানে দেখা দিচ্ছে, যার কারণে আপনার জীবনের যত কষ্ট, বেদনা, দুঃখ যন্ত্রণাগুলো ছিল সেগুলো আজ নিশ্চয়ই দূর হয়ে যাবে। এমনকি বন্ধু, প্রতিটি সমস্যার থেকেও আপনি আজ মুক্তি পাবেন। কিন্তু তবুও বন্ধু, আপনার জীবনের সব কিছু কম ঝুঁকিপূর্ণ এবং মঙ্গলময় হতে চলেছে। মঙ্গলের প্রভাব পড়তেই আপনার জীবনের যে কোনো চিন্তার বিষয়, যেগুলো আপনার চোখের জল হিসেবে পরিণত হচ্ছিল, সেগুলো আজ দূর হয়ে যাবে। আজ অনেক সমস্যাই দূরে সরে যাবে আর আপনার পরিবারের মাঝে একদম আলাদা রকমের খুশি থাকবে, একটা অন্যরকম উৎসাহময় পরিবেশ তৈরি হবে।
আপনি কখনো ভাবতেই পারবেন না যে সত্যি আগে আমাদের কত কষ্ট পেতাম, আজ সেটা হঠাৎ করেই দূর হয়ে যাবে। তবে যেটা বলে বন্ধু, জীবনে কখনো কিছু হতে পারে, কখনো বেয়ারা সময় আসতে পারে, আবার কখনো ভালো সময়ও আসতে পারে। কিন্তু সব সময় মানুষকে অনেক ধৈর্য ধরে জীবন এগিয়ে নিয়ে যেতে হয়। দেখো বন্ধু, যখন ভালো সময় আসবে কখনো তার গর্ব করো না, আর যখন খারাপ সময় আসবে তখনও কখনো বন্ধু আতঙ্কিত হইও না, কারণ সময় সব ঠিক হয়ে যাবে। এমন নয় যে জীবনে সবসময় একই রকম সময় থাকবে, আজ না হলে কাল অবশ্যই কারো জীবন বদলাবে। শুধু মানুষকে নিজের উপর একটু ধৈর্য ধরতে খুবই দরকার। আর আগামী দুদিনের মধ্যে বন্ধুরা, সত্যি তোমার কুণ্ডলিতে যে ঘটনা ঘটেছে তা তোমাকে শুধু সুখী দেবে,
তোমার কাজগুলোতে সফলতা এনে দেবে এবং এই সময়ে তুমি তোমার জীবনের সব সঠিক কাজেই আগাতে পারবে। তুমি চেয়েছিলে জীবনে কিছু একটা করব, কিছু একটা আলাদা করব, কিন্তু আজ পর্যন্ত তোমার সুযোগ হয়নি। তবে আগামী দুই দিনের মধ্যে ভেতরে তোমার সুযোগ আসবে আর তুমি জীবনে তোমার পছন্দের সবকিছু করবে। যে কাজটা তোমার ভালো লাগত, যে লক্ষ্যটা অনেক দিন ধরে পূরণ করার ইচ্ছে ছিল, যেগুলো তোমাকে খুব আকর্ষণ করত, যা করতেই তুমি চেয়েছিলে, সেগুলো তোমার প্রিয় ছিল। তো আজ বন্ধুরা তুমি সেই সব কিছুই করবে। বলতে হবে তোমরা তোমার পছন্দের জিনিস কিনবে, নিজের পছন্দের জিনিসের মধ্যে থেকে। বন্ধুরা আজ তোমরা সময়ও কাটাবে আর তোমার পছন্দের কাজগুলো করতেও দেখন যাবে। তাই বলা যায় আগামী দুই দিনের মধ্যে তোমার জন্য অনেক সুখের সময় আসবে। আজ বন্ধু তুমি তোমার মন পছন্দ সবকিছুই পূরণ করবে, কারণ বন্ধু অনেক দিনের পর এমন একটা সুযোগ এসেছে যা আজ তোমার জীবনে সবকিছু তোমার পক্ষে দেখাচ্ছে। বন্ধু তুমি যা চাও তা আজ পূরণ হবে, মা সন্তোষীজি তা পূরণ করবেন। আজ তোমার মনের মধ্যে খুশি ফুটবে, মুখে হাসি থাকবে। বন্ধু অনেক দিন ধরে শুধু কষ্টই দেখছিলে, কিন্তু আজ কষ্ট নয়, আজ মুখে খুশিই দেখা যাবে। হ্যাঁ বন্ধু, আজ তুমি তোমার জীবনের প্রতিটা মন পছন্দ জিনিস পূরণ করতে দেখে অবাক হবে, চোখ থেকে খুশির অশ্রু ঝরবে। বন্ধুরা এখন তোমাদের মন থেকে সব চিন্তা দূরে সরে গেছে। যে চিন্তাগুলো সবসময় তোমাদের মনকে দুশ্চিন্তায় ফেলে রাখত, আজ সেই সব চিন্তা থেকে মুক্তি পাবে তোমরা। আর তোমাদের মুখে শুধু আনন্দের হাসি দেখা যাবে। তুমি জীবনের প্রতিটি কাজ সঠিকভাবে শেষ করতে পারবে। তো বন্ধুরা তুমি সবসময় তোমার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ, আজ তোমার প্রতিটি চেষ্টা সফল হবে। শুধু তুমি তাড়াহুড়ো করে ফলাফল আশা করবে না, এ কথা মাথায় রেখে কাজ করতে হবে। দেখো বন্ধু, কোনো কিছুই একদম তাৎক্ষণিকভাবে পুরোপুরি হয় না, আর আমি সময় নেয়, ওদের একটু সময় দিতে হয়। এবার বন্ধুরা তুমি কঠোর পরিশ্রম করো, ফল পাবে, কারণ মা সন্তোষিনীজি তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তোমার কাজ আজ পূর্ণ হবার সুযোগ তৈরি হচ্ছে, তোমাকে একদমই ঘাবড়াতে হবে না। শুধু ধীরে ধীরে এগিয়ে যাও, তোমার কাজের প্রতি মনোযোগ দাও। মানুষরা উত্তেজিত করার চেষ্টা করবে, কিন্তু আজ তোমাকে উত্তেজিত হতে হবে না। যা কাজ করতে হবে খুব সতর্কতার সঙ্গে করো, কারণ মানুষের নজর তোমার ওপর। তাই সবকিছুর প্রতি খুবই খেয়াল রাখতে হবে।
তোমাকে অনেক সতর্ক থাকতে হবে। তোমাকে তোমার কাজের প্রতি খুব সাবধানে করতে হবে। দুইজনের মধ্যে ভাগ করে কাজ করলে তোমার ক্ষতি হতে পারে। তাই এমন ভুল করো না যে কোনো কাজ করো আর সেটা দশজনের মধ্যে ছড়িয়ে দাও। এই ব্যাপারে তোমার খেয়াল রাখতে হবে। এই ধরনের ব্যাপারে তোমার একদম সময় দিতে হবে না আর মনোযোগও দেবেন না। এগুলো তোমার জন্য খুবই লাভজনক হবে। আমাদের কথাগুলো তুমি অবশ্যই বুঝতে চেষ্টা করবে, না হলে ভবিষ্যতে ধাক্কা তোমারই খেতে হবে। তাই এই কথাগুলো সবসময় মাথায় রাখতে হবে। এই মুহূর্তে যা কিছু তুমি পরিশ্রম করবে সেটাই তোমার ফল হবে। চাকরি চাইলে চাকরিটা তোমাকে মিলে যাবে। কাজ বা ব্যবসায় তোমার উন্নতি দ্রুত হবে, এমনকি তোমার কাজও সফল হবে। কিন্তু কোনো কাজ শেষ না করে আগে ছড়িয়ে দিতে যেও না।